আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রাণপ্রিয় দেশবাসী ভাইদের জন্য একটা কথা, যারা নতুন আইসা পড়ছেন, সৌদি আরব আইসা পড়ছেন, যা আপনাদের কফিল কোনো মানে কাজ দিছে, ধরেন মাজরার কাজ দিছে, মরুভূমিতে কাজ দিছে, কাজ করতেছেন, এই টাইপের কোনো কাজ পাইলে আপনারা করবেন। যদি কাজটা আপনাদের ভালো না লাগে তাহলে আপনারা এক কাজ করবেন, সৌদিরে সুন্দর করে গুছাইয়ে কইবেন যে আমার এই কাজ ভালো লাগতেছে না, কষ্ট হইতেছে, আমাকে দেশে পাঠাই দে, আমি দেশে চলে যাবো, এই কাজ করব না। কিন্তু দয়া করে কেউ মামলায় যাইবেন না। মামলায় গেলে মনে করেন যে তুরু বলতেছি, দয়া করে কেউ বাইকে যাইবেন না। বাইকে গেলে আপনাদের মামলা খাইতে হবে। আমার এক ফুফাতো ভাইয়ের ছেলে যে মামলায় পড়ছে, গতকালকে আমাকে মামলার কাগজপাতি পাঠাইছে, আমি একটা ব্যবস্থা করতাম। আমি কেমনে ব্যবস্থা করবো ভাই? আমি তো মানুষের বাড়ি, সৌদিরা তো একদিকে মূল্যায়ন করে না, কিন্তু আমি অনেক কষ্ট করে কাজ করছি। যে গোষ্ঠীর কাজ, যে ফ্যামিলির কাজ আমি একা করছি চারশো রিয়ালে, মাত্র চারশো রিয়ালে। এই গোষ্ঠীতে এখন নাও যদি আসছে, ধরেন যে দশ বারোটা খাদ্দাম আসছে, দশ বারোটা, তারা কি আমার মতো কাজ করে? আদৌ করে না। এখন আমি যেখানে যাই সেখানে ভাইরাল মর্জিনা, সৌদিদের কাছে আমি ভাইরাল হয়ে গেছি, জেনে যাবো হে নেই মর্জিনা মার্শাল্লাহ অনেক বছর ধরে আইসে, দেশে যায় না, অনেক কষ্ট করে মানে অনেক দিন থাকতেছে, ভালো কিছুই কয়, ঠিক আছে। তো ধৈর্য এমন একটা জিনিস, ধৈর্য ধৈর্য ধরে থাকতে পারলে ভালো কিছু হয়। আজকে আমি পনেরোশো টাকা বেতন চার বছর ধরে কাজ করতেছি, বেতন বাড়াই চাইলে মালিক বেডি কয় দেশে যাও গা, তুমি দেশে যাও গা, আমরা নয়শো রিয়ালের খাদ্য মানবো। তো দেশে তো আমি যাইতে পারতেছি না, আমার টাকার দরকার। আর আমি দেশে যাই যদি নতুন করে কোনো ভিসা নিয়ে আসি তাহলে ওখানে ধরেন যে আমার বেতন আরও কমে যাইব। নতুন বিষয়ে আসতে গেলে এক হাজার টাকা বেতন দেবো, এক হাজার টাকা বেতনে বাংলাদেশের আর কত পড়বো? ধরেন যে তিরিশ বত্রিশ হাজার পড়বো। আর তার কি ভালো আছে, এনে পনেরোশো রিয়াল বেতন, নিজের ইচ্ছা ইচ্ছা স্বাধীন কাজ করি, আপনার পনেরোশো রিয়াল বেতনে তাও বাংলাদেশের আটচল্লিশ হাজার পড়া যায়। টুকটাক হাদিয়া টাদিয়া যাই পাই, এগুলো যদি জমাই আরও ভালো কিছু পরে। যে আজকেও মামা লুলু আমাকে বিশ রিয়াল দিল সকালে। তো আপনারা মানুষকে কোনো ছোট চোখে দেখবেন না, ছোট চোখে কথা বলবেন না। আর যে ভিডিওটা আমার সকল বোন বোনেরা বেশি একটা বাগে না, তারপরে ওই যে বিন মিশাল ভাইয়ের ভিডিও তো দেখলে দেখা যায় যে অনেক বোন বাইগে গেছে, কফিলের থেকে মামলা আছে, জেল খাইটা দেশে গেছে, চার হাজার পাঁচ হাজার এরকম নারী কর্মীও জেলে আছে। তা আমি ভাই সৌদির বাড়ি জেল খাটতে চাই, কর্ম করে খাইতে চাই, কিন্তু সৌদির আইনগত জেলে যাইতে চাই না ভাই। ওখানে আরো ভয়াবহ, আমি যাই নাই, আল্লাহ জানে আর নেয়ও না। আমি শুনি যারা জেল সফরে দেশে যান তারা অনেকে ভিডিও টিডিও দেন, এটাই শুনি।
তো প্রবাস নামের জেলখানাতে, আর বিশেষ করে এখন বর্তমান বাংলাদেশ থেকে পাঁচ লাখ ছয় লাখ টাকা খরচ করে প্রবাসে আইসা পুরুষদের কোনো ফায়দা নাই, কোনো ফায়দা নাই। পাঁচ লাখ ছয় লাখ টাকা এনকার কথা না। আর এই পাঁচ লাখ ছয় লাখ টাকা দিয়া আপনি যদি দুই লাখ টাকা দিয়ে একটা দেশে ভালো ব্যবসা করেন, তাও আমার কাছে মনে হবে যে অনেক ভালো, অনেক ভালো মতে আপনি চলতে পারবেন। জানি না আমার পেঁয়াজ কি বেশি হয়ে যেতেছে নাকি, যাই হোক আর একটা কাটি, আর কাটবো না, তারপরে মুরগি ব্লেন্ডার করবো। তা ভাই আমি এটাই বলি যে সর্বোচ্চ চেষ্টা করি মানুষকে ভালো কিছু বলার জন্য। বিদেশ আইসে কাজ করবেন না, আর যদি আইসেই পড়েন তাহলে আপনার নসিবে যে কর্ম থাকবো অনেক কষ্ট করে ওই কর্মটাই করবেন। কারণ বাংলাদেশে দেখেন পাঁচশো টাকা দিন মজুরি, সাতশো টাকা দিন মজুরি মানুষে ওয়া কাটতেছে, ধান কাটতেছে, ধান কাটতেছে, তারপরে আপনার ফুট ফুটপাতে মানে চা বিক্রি করতেছে, কত কাজ করতেছে। তো এটি তো আমরা দেশ থেকে তো কাজ ফালাইতে বাগতে পারি না বা বাগি না, সিলিপ দেশ কেড়ে বেড়া। তো এখন এই যে কারো কাছে যদি কোনো সহযোগিতা থাকে যে আমার ওই বাতিজারে মানে জেলে থেকে কিভাবে মানে খালাস করা যায়, সৌদির কানুন তো বুঝি, কিন্তু ভাই তো মানতেছে না। ভাই তো প্রতিদিন আমার ফোন করে বিরক্ত করতেছে, বোন তোর কাছে একটা, তুই একটা কিছু কর, আমি তোর হাতে পায়ে ধরে বলতেছি তুই একটা কিছু কর। আমার হাতে পায়ে ধরলে আমি কি করতে পারবো বলেন? এটা হচ্ছে সৌদির বাড়ি, এটা হচ্ছে সৌদির বাড়ি। এই সৌদির বাড়ি কি আমি কিছু করতে পারবো? সৌদির কানুন নিয়ে কিছু করতে পারবো না। এই তো দেখেন আমার সেই পেঁয়াজ মরিচ কাটা শেষ হয়ে গেছে, কতগুলো মাশাআল্লাহ। তাই তো আমার এখন ধরেন যে এখন নামাই নিয়ে আসি, কত নিচে যে পড়ছে মুরগির ব্লেন্ডার। আজকের মুরগি হাত দিয়ে কাটবো না, ওই দিন মুরগি কাটার মুরগি হাত দিয়ে কাটছি, আমার অনেক কষ্ট হয়েছে, বুকে পিঠে অনেক চাপ মারে ধরে। তাই আজকে আমি মুরগিগুলা মেশিন দিয়ে মানে ব্লেন্ডার করে ফেলাম, আধা কাটা যায় না, অনেক সমস্যা। যাই হোক মুরগিটা নিয়ে আসি। এই তো মুরগিটা নিয়ে এলাম। এই তো পেঁয়াজ সাদিক আমার একটা বুদ্ধি দিয়ে দিছে যে অল্প অল্প করে মেশিনের স্পিড কম করে দিয়ে দিয়ে মুরগিটি ব্লেন্ডার করে হালাবা, সিদ্ধ কম করবা। তাই আজকে মুরগিটি সিদ্ধ করলাম কম। একটা কথাই আছে না যে অল্প পয়সা যার গেগা বাগুন তার। সৌদিরা কি মুরগি কিনে আনে এখন, আগের মুরগিগুলো কত বড় বড় ছিল, আর এখন একদম বাচ্চা বাচ্চা মুরগিগুলো কিনে আনে। যখন আদি যুগে মুরগির দামও কম ছিল, মুরগির এই মানে সদর সদর করে কয়, মুরগির এই বুকের মাংসগুলা অনেক বড় বড়, এত বড় বড় একটা ই থাকতো, কি করে কয় এটারে, সদর থাকতো। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি কেমন হয়েছে। ও কিছু হয়ে গেছে, আবার কিছু হয়ে যায় উপরে বাকি রয়ে গেছে। হ্যাঁ এমনি এমনি রাখতে হবে, এটা নাড়াচাড়া দিয়ে এগিয়ে যাবো গা, গলে যাইব গা। এই নিয়ে আসি তাহলে। তো ভাই রে ভাই, আমাদের ঘরের কাজে কোনো শেষ নাই, প্রচুর কাজ করার লাগে ঘরে। আরও তো রমজান আইতেছে এখন, দেখেন আঠারো ঘন্টা বিশ ঘন্টা সারা রমজান মাসে সারা রাত ঘুম জাগিয়া ডিউটি করা লাগবো। এই পনেরোশো টাকা বেতনের থেকে কত কষ্ট করতেছি, তাও বাইকে যাওয়ার চিন্তা ভাবনা করি না, কারণ এখান থেকে চলে গেলে বাংলাদেশে গেলে এই টাকাও কামাইতে পারবো না। হয় আবার হে আদি যুগের মতন দিন মজুরি কাজে লেগে যাইতে হইব। আদি যুগে যেমন আমি মানুষের খাতা সেলাই করতাম, সারাদিন ব্যাপী মানুষের মুড়ি বাঁচতাম, মুড়ি বাইজে দেখা যেত যে সোয়া সের চাল চিনেন, সোয়া সের, সোয়া সের চাউল দিত, এক খোলা মুড়ি দিত, এগুলা করতাম। বিসমিল্লাহ। তো এই হলো পরিবেশ, অল্প অল্প করে দেই। তো ভাই আপনারা মানুষকে কোনো বাজে কথা কয়েন না। আর কি করবো, বিশেষ করে কর্ম করেই খাইতে হইব, যেন থাকি না কেন। আপনারা যতই আমাদেরকে গালাগালি বকাবকি করেন, তার মনে করেন যে কর্ম থেকে আর মনে করেন বিরত থাকা যাইব না। নিজের সংসারে গেলেও কর্ম করে খাওয়া লাগবো। কমাই কমাই দিই তো, নিচে তো বড় ঋণ হয়ে থাকে গেলে গা। উফ, এই যে দেখেন মুরগিটি আজকে হাত দিয়ে কাটলাম না, এই মুরগি এই যে কতটা ছোট হয়ে গেতেছে, কতটা বড় হয়ে গেতেছে, এগুলো নিয়ে কব মুরগি হাত দিয়ে কাটো না কে, এই করো না কে, সেই করো না কে, কত কত কব, কিন্তু আমি মুরগি হাত দিয়ে কাটবো না, আমার অনেক সমস্যা। মেশিনটাও একেবারে ভুতুরি করে দেয়, জোড়া জোড়া বেশি হয়ে যায়। আউযুবিল্লাহ। তাও বলা আমি আর মাপও চাই দোয়াও চাই, আমি মুরগি হাত দিয়ে কাইটে আর আমার পক্ষে সম্ভব হয় না, রাত্রে দম ছাড়া যায় না, পিঠের মধ্যে কি একটা খাচ্চুরে ব্যথা শুরু হয়েছে। তো যাই গিয়া সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আমাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার তার শেয়ার তারপরে আপনার ফলো করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।